নমস্কার বন্ধুরা, আমি Soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো আমি মুগ ডাল দিয়ে পেঁপে নিরামিষ ঘন্ট। তো চলুন বন্ধুরা, আমরা কি করে বানালাম দেখে নেই। এর জন্য প্রথমে আমি একটা গাছ থেকে পেঁপে পেড়ে নিয়ে এসেছি, এটাকে এবার কেটে নেব। দেখুন বন্ধুরা, পেঁপেটাকে আমি খোসা ছাড়িয়ে 4 টুকরো করে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে এটাকে পরিষ্কার করে নেব ভিতরের অংশগুলো। এই যে আমার পরিষ্কার করা হয়ে গেছে, আবার ধুয়েও নিয়ে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এখন একটা গ্রেটার নিয়ে পেঁপেটাকে আমি গ্রেট করে নেব ঠিক এইভাবে। এই যে আমার গ্রেট করা হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, এখন রান্নাটা করে ফেলি। ওভেনে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হতেই আমি কটা বড়ি ভেজে নেব। এখানে আমি 6-7টা বড়ি দিয়েছি। বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি অন্য পাত্রে তুলে নেব। এই যে বড়িগুলো আমার তোলা হয়ে গেছে। এখন এই কড়াইতে আমি 2 টুকরো করা একটা শুকনো লঙ্কা ও কটা জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে এখন দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো একটু লবণ দিয়ে হালকা করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে আমি কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিলাম। এইভাবে আলুগুলোকে আমি ভেজে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিলাম আমি এক মুঠো মুগ ডাল, যেটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। মুগ ডালটা দিয়ে হালকা করে আবারও ভেজে নেব। খেয়াল রাখতে হবে ডালটা যেন পুড়ে না যায়। এবার দিয়ে দেবো আমি গ্রেট করে রাখা পেঁপেগুলোকে। পেঁপেগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে কড়াই ঢাকনা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকা খুলে আবারও নেড়ে চেড়ে নিয়ে নিলাম। এবার দিলাম হাফ চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো।
মশলাটা দিয়ে আবারও ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে আবারও কড়াইটাকে ঢাকা রেখে দেবো 10 মিনিটের জন্য। মাঝখানে একবার ঢাকা খুলে আমি ভাজা বড়িগুলোকে দিয়ে দেবো। বড়িগুলোকে দেওয়ার আগে আমি হামালদিস্তা একটু আধ ভাঙা করে নিয়েছি, এই যে এখন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার দিলাম 1 চামচ আদা, দিয়ে দিলাম 4টে পাকা লঙ্কা চেরা। আবার এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম হাফ চামচ মতো ময়দার গুঁড়ো, এখানে আটা দিলেও হবে। এবার সামান্য ঘি আর গরম মশলা দিয়ে দেবো। ব্যাস, রেডি আমাদের নিরামিষ পেঁপে ঘন্ট। বন্ধুরা, আপনারা কিন্তু যে কোনো নিরামিষ দিনে এই পেঁপে ঘন্টটা বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে ভাত, রুটি, পরোটার সাথে। দেখুন আমি সার্ভিং বলে ঢেলে নিয়েছি, এখন এটা রেডি।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে।